পচা কিনা আপনি নাকে গন্ধ শুকে দেখেন, যদি খারাপ হয় আমার থেকে পয়সা চেয়ে নেবেন।
দেখি। না না
পাল্লায় তুলে দেখিয়ে দিলাম, একটা বেচেছি তো এনেন দেখে নেন।
বাবা, পমফ্লেট মাছের যা সাইজ, মাথা ঘুরে যাবে।
600 টাকা। আপনি তো বাজারে যান না, দাদা যায়।
আজকে নেওয়া হচ্ছে লোটে মাছ, দেখি কিরকম লোটে মাছ নিয়ে এসেছে। দেখি
মাছ দিলাম, এনেন হাতে যান আপনি, ধরেন এনেন,
কত করে?
একদম জলের দাম
জলের দামে ফলের রস,
জলের দাম
150 টাকা না।
সেই ইলিশ মাছের মতন।
এই যে
কি খাবে আর?
মাছ নেই, পচা কিনা আপনি নাকে গন্ধ শুকে দেখেন,
ভালো হবে তো? দেখি। না না, আমার না, সাইজ তো বড্ড ছোট।
মাল সাইজ ছোট,
না পেলে কি করবো বলেন, কালকে তো পাবো না, কালকে
30 টাকার সাইজ।
আচ্ছা, আমাকে যে ইলিশটা দিয়েছিলেন সেটা কি বোম্বের ইলিশ না মহারাষ্ট্রের ইলিশ?
মাছ পাবো না। বোম্বে
বোম্বের ইলিশ, অনেকে জিজ্ঞেস করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে জিনিসটা।
ইলিশটা খারাপ ছিল না, অনেকে বলছে বোম্বের ইলিশ, বোম্বের ইলিশ, আমি তো আর জানি না, তাই আপনাদেরকে শুনে নিলাম।
ওই ধারেই মাছটা যাচ্ছি আমি,
এই যে আমাদের আজকে লোটে মাছ নেওয়া হয়েছে 1500 টাকা।
এখন ওই মাছ 1500 টাকা। এখন ওই মাছ আমি রিক্সে 4 পিস করে মাছ এনে দিলাম, একজন নিল একটা 1200 টাকা দিয়ে।
হুম,
রয়ে গেছে ওখানে দুটো।
চিংড়ি মাছ দেবো?
হ্যাঁ, কত চিংড়ি?
হুম, 30 লাল চিংড়ি।
লাল চিংড়ি
দাঁড়াও, আমি দেখি দেখি চিংড়ি দেখি কেমন।
ও দিদি, দাদা কি বলে দেখেন তো,
আর এটা এখানে এসে শুরু হয়ে গেছে।
লাল
এত সুন্দর চিংড়ি নাকি এগুলো লাল চিংড়ি বলে, দেখেন তো চিংড়ি নাকি লাল চিংড়ি। এই যে 6 কেজি চিংড়ি মাছ তুলেছি।
আমরা তো মাছ চিনি না, তুমি দেখো।
যদি খারাপ হয় আমার থেকে পয়সা চেয়ে নেবেন। শুধু মাথা ভেঙেছে আমার ঝাঁকা নিতেই। 6 কেজি চিংড়ি মাছ তুলেছি, 4 কেজি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হবে না, তুমি গ্যাসের জন্যই তো তুলেছো।
হ্যাঁ দেবো দেখেন,
কত?
নেবা?
হ্যাঁ 30 বেচছি, 25 করে রাখতে পারবো।
না,
কালার নিয়ে নেন, দেন। আপনাকে ভালো জিনিস দেবো, দাম কম নেবো।
চলো।
ওই পমপ্লেট তো আর পাচ্ছে না,
ও পিছন দিকে রাখতাম, যাচ্ছেন।
এইটা একটা বেছে বের করেছে, আর বাদ বাকিগুলো তো অবস্থা।
দেখে নেন। না না, এই যে পাল্লায় তুলে দেখাচ্ছি আপনাকে, এনেন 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 এনেন, পাল্লায় তুলে দেখিয়ে দিলাম, একটা বেচেছি তো, এনেন দেখে নেন, এই যে দেখে নেন।
ও মা নিয়ে গেলে ঝাড়বে,
আরে না, বাম্পারেই হয়েছে।
না না, থাক থাক থাক, আমাদের ওই লোটেটাই থাক আজকে, আর চিংড়ি নেওয়া লাগবে না।
মা ঝাড়বে।
দাও লোটে মাছটা আমার দাও, নিয়ে যাই।
500 কি 100 হবে?
হ্যাঁ কি 500 120 টাকা দাম।
তাহলে দাও, মায়ের সাথে কথা শুনছি। 500 ওই তো 100 ধরো তুমি।
হুম,
ওই মাল রাখা যাবে না, ইয়ে হয়ে যাবে,
কী হবে?
কি হবে কি হবে?
ওই মানে যে ফ্রিজে রাখবে কদিন, একদিন রাখার পরে দেখবে পুরো জল হয়ে গেছে ওটা।
আরে না, লোকে বোকা তো।
দাও দাও দাও, দেখি দাও। আমরা দুজনেই তো মাছ চিনি না, তুমি তো আমাদের যা দাও তাই নি।
তা খারাপ পেয়েছেন পমপ্লেট মাছ, খারাপ পেয়েছেন সেদিন?
বাবা, পমফ্লেট মাছের যা সাইজ, মাথা ঘুরে যাবে।
ওই যে পেয়েছেন 250 টাকা, 280 টাকা করে দিয়েছি, তার থেকে একটু বড় 600 টাকা।
হুম
আপনি তো বাজারে যান না, দাদা যায়, দাদাকে জিজ্ঞাসা করেন পমপ্লেট মাছের কী দাম।
হুম হুম।
আর এত বড় নেবেন 1600 টাকা কেজি, বললেই আমি এনে দেবো।
আরে সেদিন কি হয়েছে? বাসের সাথে কি ঝামেলা করছিলে তুমি?
হ্যাঁ টাকা করে দেয়।
ওই বাসওয়ালার সাথে?
এই আমার মাছ নেওয়া হয়ে গেছে দুরকম, এবার যাব উপরে। এই আমাদের মাছ, জানি না মা কেমন চিৎকার করবে, নিয়ে তো যাই। হুম।
মাছটা ঢেলে ফেলি, চিংড়িটা মা পরে ঢালবে। এই হচ্ছে হলো লোটে, একটু ছোট কিন্তু খারাপ হবে না।
আইসো কেন দাদু?
চলো হ্যাঁ লোটে মাছ, আর এটার মধ্যে চিংড়ি মাছ, দুরকম মাছ নেওয়া হয়েছে।